নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. SLST admit card download করার আগে এই নতুন নিয়মটি জানেন কি? না হলে সমস্যায় পড়বেন। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন 14ই আগস্ট 2025 তারিখের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে দ্বিতীয় রাজ্য স্তরের শিক্ষক নির্বাচন পরীক্ষার সেকেন্ড SLST at 2025-এর জন্য অ্যাডমিট কার্ড প্রকাশ করেছে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ উভয় স্তরের পরীক্ষার্থীদের জন্যই এই অ্যাডমিট কার্ড আপলোড করা হয়েছে। পরীক্ষার্থীরা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট www.westbengalssc.com-এ নিজেদের ড্যাশবোর্ডে লগ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই প্রতিবেদনে আমরা কমিশনের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরব। অ্যাডমিট কার্ড ডাউনলোডের শর্তাবলী। কমিশন কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছে, যা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার আগে পরীক্ষার্থীদের অবশ্যই জানতে হবে। বিভাগের বিবরণ আপডেট। লক্ষ্য করা গেছে যে কিছু পরীক্ষার্থী এখনও তাদের বিভাগের বিবরণ আপলোড করেননি। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী জেনারেল বিভাগসহ সমস্ত পরীক্ষার্থীকে অবশ্যই তাদের বিভাগের বিবরণ আপডেট করতে হবে। যে সকল পরীক্ষার্থী এই বিবরণ আপডেট করেননি, তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। তবে বিবরণ আপডেট করার পরেই তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, যদি না অন্য কোনো কারণে তাদের আবেদনপত্র বাতিল হয়ে গিয়ে থাকে। আবেদনপত্র বাতিল। যে সকল পরীক্ষার্থীদের আবেদনপত্র বাতিল করা হয়েছে, তারা লগ করে বাতিলের কারণ দেখতে পারবেন। পরীক্ষা কেন্দ্রের জন্য জরুরি নির্দেশাবলী। অ্যাডমিট কার্ডে দেওয়া নির্দেশাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকল পরীক্ষার্থীকে সেগুলি মনোযোগ সহকারে পড়ার জন্য অনুরোধ করা হচ্ছে, যাতে পরীক্ষা কেন্দ্রে কোনো রকম সমস্যা এড়ানো যায়। দেখুন নির্দেশাবলী। ছবি এবং স্বাক্ষর। যদি কোনো পরীক্ষার্থীর ছবি বা স্বাক্ষর অ্যাডমিট কার্ডে না থাকে অথবা পরীক্ষার্থীর আসল চেহারা বা OMR শিটে করা স্বাক্ষরের সাথে না মেলে, তাহলে পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষ বা ভেন্যু অথরিটি সেই পরীক্ষার্থীকে পরীক্ষায় বসতে অনুমতি নাও দিতে পারেন। OMR sheet. OMR শিটে স্বাক্ষর করার সময় পরীক্ষার্থীদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে, যাতে তা অ্যাডমিট কার্ডের স্বাক্ষরের সাথে মিলে যায়। অ্যাডমিট কার্ড এবং যোগ্যতার স্থিতি। এটি মনে রাখা প্রয়োজন যে আপলোড করা এই অ্যাডমিট কার্ডগুলি সম্পূর্ণ অস্থায়ী। এর মাধ্যমে কোনোভাবেই এটা প্রমাণিত হয় না যে কমিশন পরীক্ষার্থীর যোগ্যতা স্বীকার করেছে। পরীক্ষার্থী সফল হলে কাউন্সেলিং পর্যায় পর্যন্ত বিভিন্ন সময়ে ফিজিক্যাল বা অনলাইন ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্যতা পুনরায় যাচাই করা হবে।